হ্যালো বন্ধুরা, মানুষের চাওয়া পাওয়ার যেন কোনো শেষ নেই, ঠিক তেমনি পৃথিবীতে অদ্ভুত মানুষের অভাব নেই। প্রতিটা মানুষেরই কিছু শখ বা ইচ্ছা থাকে যেগুলো আমরা কোটি টাকার বিনিময়ে পেতে চাই। কেমন হতো যদি আপনার কাছে এমন একটি বাড়ি থাকতো যেটা চলাফেরা করতে পারে? শুধু তাই নয়, চাইলে আপনি আপনার বাড়িকে পানির মধ্যে নিয়ে ভেসে বেড়াতে পারবেন। কি আজব বলে মনে হচ্ছে? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক সেই সব পাগলাটে বাড়িওয়ালাদের পাগলাটে কিছু কর্মকাণ্ড। ডেম্বেল mrv, এই মোটরহোমের দাম এক দশমিক দুই বিলিয়ন ডলার। এটাকে একটি গাড়ি বললে ভুল হবে, এটাকে একটি প্রাসাদ বলা চলে। চল্লিশ ফিট লম্বা এবং বারো ফিট চওড়া। এই মোটরহোমে প্রবেশ করলে আপনি অবাক হয়ে যাবেন। এই মোটরহোমের কোম্পানি এটাকে একটি ফাইভ স্টার হোটেলের সাথে তুলনা করেছে। এর ভেতরে প্রবেশ করলে আপনি প্রথমে দেখতে পারবেন একটি কিচেন, একটি বেডরুম, সেই সাথে একটি বাথরুম। চাইলে আপনি এই মোটর হোমকে আপনার প্রয়োজন মতন করে কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন hidden bedroom, coffee table, A C. এছাড়াও আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে এটাকে সাজাতে পারেন। এটাকে আরও আকর্ষণ করার জন্য কোম্পানি এটাকে লাইন সিকিউরিটি সিস্টেম নিশ্চিত করেছে, যাতে আপনি একটি বিলাসবহুল ভ্রমণ করতে পারেন। সেলভেন এমফিবি, আপনি যদি পরিবার নিয়ে ভ্রমণ করতে পছন্দ করে থাকেন তাহলে এই মোটরহোমটি আপনার জন্য। এই মোটরহোমটি স্থল এবং পানিতে একইভাবে চলতে সক্ষম। এই মোটরহোমটি টার্কি স্টার্টআপ তৈরি করেছে দুটি প্রোটোটাইপ মডেল। এই মোটরহোমটি লম্বায় চব্বিশ দশমিক ছয় মিটার এবং সাত দশমিক পাঁচ মিটার চওড়া। এই মোটরহোমে চারজন থাকার জন্য ডিজাইন করা হয়েছে। এই গাড়িটি ভূমি এবং পানিতে অসামান্য পারফরমেন্স দিয়ে থাকে। এই মোটরহোমের ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন একটি ছোট্ট রান্নাঘর, একটি বাথরুম, সে সাথে চারজন ঘুমানোর একটি বেড। এই মোটরহোমে পঞ্চাশ হর্স পাওয়ার লাগানো হয়েছে, সেই সাথে একটি বৈদ্যুতিক পাওয়ার ট্রেন যার সর্বোচ্চ গতি পনেরো মাইল প্রতি ঘন্টা। এই মোটরহোমটির দাম তেষট্টি হাজার U S dollar. Kuga X P seven, এই অস্ট্রেলিয়ান মার্বেল হলো বিলাসিতা এবং দক্ষতার প্রতীক, যার দাম দুই লক্ষ মার্কিন ডলার। এটি একটি অতুলনীয় আরাম এবং সুবিধার জন্য একটি বিনিয়োগ যা দুজন থেকে চারজন ঘুমানোর জন্য ডিজাইন করা হয়েছে। এই মোটরহোমে দশ কিলোওয়াট মিথিয়ান ব্যাটারি লাগানো হয়েছে এবং সেই সাথে বারোশো পাঁচচল্লিশ ওয়াটের সোলার প্যানেল লাগানো হয়েছে। এই মোটরহোমটি যে কোনো জায়গায় চলাচল করতে সক্ষম। এই মোটরহোমে প্রবেশ করলে আপনি কিছু সময়ের জন্য অবাক হয়ে যাবেন। অল্প টাকায় বিলাসিতা জীবনযাপন করতে পারবেন, তাও আবার ভ্রমণ করতে করতে। যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার জন্য এর বাইরের সাইড অনেক মজবুত করে তৈরি করা হয়েছে, যা আপনাকে নিরাপদে ভ্রমণ করার প্রতিশ্রুতি দেয়। পারফরমেন্স এস, এমন একটি motor home থাকলে আপনি আর জীবনে কিছুই চাইবেন না। এই মোটরহোমটি কোনো রাজপ্রাসাদের থেকেও কম নয়। এই মোটরহোমটির দাম দুই দশমিক চার মিলিয়ন ডলার। এই গাড়িতে আপনি ডাইনামিক নিরাপত্তা পাবেন। এই গাড়িটি উনচল্লিশ দশমিক তিন ফিট লম্বা এবং বারো মিটার চওড়া। এই মোটর হোমে পঁচিশ কিলোওয়াট ব্যাটারি রয়েছে এবং দশ কিলোওয়াট ডিজেল জেনারেটর, সেই সাথে সোলার সিস্টেম দ্বারা সঞ্চিত, যা দুই হাজার চারশো ওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এই মোটর হোমে আরও একটি গাড়ি বহন করার জন্য গ্যারেজ রয়েছে, যা এই গাড়িটিকে আরও আলাদা করে তুলেছে, আপনাকে আপনার পছন্দের গাড়িটি বহন করার সুযোগ দেয়। এই মোটর হোমের ভেতরে সব বিলাসবহুল জিনিস দিয়ে সাজানো হয়েছে, সেই সাথে সাউন্ড সিস্টেম রয়েছে।
এটি একটি মাস্টারপিস। এই মোটর হোমটি আপনার বিলাসবহুল জীবনযাপনকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দেয়। পোটেক্স গো গ্যান্ড্রে এস ওয়ান ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্ট আপ পোটেক্স দ্বারা তৈরি করা হয়েছে এই উদ্ভাবনীয় বাসস্থানটি। যে কোনো জায়গায় দাঁড়িয়ে একটি বোতাম চাপ দিলে এর মাঝখান থেকে দুটি রুম দুই পাশে বের হয়ে আসে। আবার আপনি চাইলে এটাকে ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই মোটর হোমটি তিনশো চৌষট্টি স্কোয়ার ফিট। এটি একটি super duty pick up truck দ্বারা টানার জন্য ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে পনেরো মিনিটের মধ্যে হাইড্রোলিক প্রেশারের সাহায্যে এই রুমগুলো খুলতে পারবেন। এর ভেতরে প্রবেশ করলে আপনার কাছে মনে হবে না যে আপনি কোনো গাড়িতে প্রবেশ করেছেন। বিভিন্ন ধরনের আসবাবপত্র দিয়ে সাজানো হয়েছে এই গাড়িটি। সেই সাথে আপনি দেখতে পারবেন একটি লিভিং রুম, একটি কিচেন রুম, একটি বেডরুম, একটি বাথরুম, একটি শাওয়ার রুম এবং অতিরিক্ত হিসেবে ব্যবহার করা হয়েছে একটি এয়ার কন্ডিশন, একটি হিটার। এর ভেতরে থাকা লাইটগুলো সোলার সিস্টেম দ্বারা চালিত। কোম্পানি মার্কেটিং করার জন্য এর বিশেষ ছাড় দিয়েছে, আশি হাজার ডলার থেকে উনপঞ্চাশ হাজার ডলারে বিক্রি করছে। বোনাস, হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, এই লোকটি বাড়ি বানানোর পরিবর্তে এই গাড়িটিকে বাড়িতে পরিণত করেছে। এই দুজন লোক মিলে বাড়ি বানানোর পরিবর্তে একটি দোতলা motor home ক্রয় করেছে এবং তাদের মোটর হোমটি কাস্টমাইজ করে তাদের সন্তানদের জন্য তৈরি করেছে। আপনি ভাবতে পারেন এই বাড়িটি তারা শুধুমাত্র ভ্রমণ করার জন্য ব্যবহার করে থাকে, কিন্তু না বন্ধুরা, তিনি এই বাড়িতে স্থায়ীভাবে বসবাস করেন। এই মোটর হোমের মালিকের সাথে কথা বলে জানা যায় যে তিনি একটি ট্যুর বাসকে দোতলা বাসে পরিণত করেছে। এই মোটর হোমে বিদ্যুতের যোগান দেয় সোলার প্যানেল এবং খাওয়ার পানি হিসেবে ব্যবহার করা হয় বৃষ্টির পানি। এই মোটর হোমের ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন একটি রান্নাঘর, একটি ডাইনিং টেবিল, ছয়টি সিঙ্গেল বেডরুম, একটি টিভি দেখার রুম, একটি ওয়াশিং মেশিন, সেই সাথে রয়েছে একটি ব্যাকআপ জেনারেটর। এই মোটর হোমটি ক্রয় করতে তার খরচ হয়েছে দুই লক্ষ মার্কিন ডলার। Will স্মিথের আরভি, এটি শুধু একটি motor home নয়, এটি একটি দোতলা প্রাসাদ যা আপনার বিলাসবহুল ভ্রমণকে আরও আরামদায়ক করে তোলে। এই মোটর হোমটি বারোশো স্কোয়ার ফুট। এর ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন অত্যাধুনিক সব ফিউচার্স, প্রিমিয়াম কোয়ালিটির একটি কিচেন, মাস্টার বেডরুম এবং একটি প্রাইভেট স্ক্যানিং রুম, সেই সাথে অসাধারণ একটি বাথরুম। দ্বিতীয় তলায় গেলে দেখতে পারবেন আলাদা সম্পূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। এই মোটর হোমটির দাম দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার। কামিটেরা উইন, এই মোটর হোমটি রাস্তার পাশাপাশি পানিতে চলতেও বেশ পারদর্শী। এই মোটর হোমটি ক্রয় করলে আপনি একসাথে দুটি যানবাহনের মজা উপভোগ করতে পারবেন। রাস্তা দিয়ে আপনি যেখানে খুশি সেখানে ভ্রমণ করতে পারবেন এবং পানিপথে যে কোনো জায়গায় যেতে পারবেন। ইঞ্জিনিয়ারদের এই মোটর হোমটির নকশা করতে বেশ বেগ পোহাতে হয়েছিল। এই মোটর হোমের ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন একটি queen seat bed, ample storage এবং একটি টিভি দেখার রুম, সম্পূর্ণ একটি রান্নাঘর এবং ডিশ ওয়াশার, যার একটি বোতাম চাপ দেওয়ার মাধ্যমে পানির মধ্যে এই দুটি ব্যাগ খুলে গিয়ে আপনাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিবে। এই মোটর হোমটির দাম এক দশমিক দুই মিলিয়ন ডলার। বাইরে থেকে দেখে এটাকে আপনার কাছে কোনো সাধারণ বাস বলে মনে হতে পারে, কিন্তু না বন্ধুরা, এটা কোনো সাধারণ বাস নয়। এটা অত্যাধুনিক ফিউচার সিস্টেম ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই বাসের ভিতরের দৃশ্য দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এই বাসটি কোনো ফাইভ স্টার হোটেলের থেকেও কম নয়। ভেতরে ঢোকার সাথে সাথে কারুকাজ এবং প্রযুক্তির মাস্টারপিস দেখতে পারবেন। এই বাসে ব্যবহার করা হয়েছে উচ্চমানের সামগ্রী, যেগুলো ইতালি থেকে আনা হয়েছে।
বিনোদনের জন্য রয়েছে অত্যাধুনিক টিভি, অসাধারণ একটি রান্নাঘর, একটি ফ্রিজ, একটি মাস্টার বেডরুম, যেগুলো সাধারণত ফাইভ স্টার হোটেলে থাকে, একটি বাথরুম এবং সেই সাথে ফুল সাইজের একটি শাওয়ার। এই মোটরহোমে আপনি জলবায়ু পরিবর্তন করতে পারবেন। ফুরিয়ান অ্যালেসিয়াম। এই মোটরহোমে একটি পার্সোনাল হেলিপ্যাড রয়েছে। এটি শুধু হেলিপ্যাড হিসেবে কাজ করে না, সেই সাথে এটি বারেরও কাজ করে থাকে। রাতের বেলা এখানে বসে আপনি আপনার সুন্দর মুহূর্তগুলো পার করতে পারবেন। এর ভেতরে গেলে আপনি দেখতে পারবেন অত্যাধুনিক সব জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে বিলাসবহুল এই মোটর হোমটি। সেই সাথে আপনি এখানে দেখতে পারবেন পঁচাত্তর ইঞ্চি একটি টিভি, একটি রান্নাঘর, একটি ফ্রিজ, একটি বিশাল আকারের বেডরুম, একটি বাথরুম, একটি শাওয়ার। Palazzo superior. বন্ধুরা, আপনি হয়তো দেখেই বুঝতে পারছেন এর বাইরের সাইড এত সুন্দর ডিজাইন করা হলে ভেতরে না জানি কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই মোটর হোমটি মানুষের নজর কাড়তে বেশ পারদর্শী। অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে তৈরি করা হয়েছে এই মোটর হোমটি। প্রযুক্তির মিশ্রণে কিন্তু এর আসল জাদু ঘটে থাকে, যা আপনি এই মোটর হোমটির ভেতরে প্রবেশ করলেই বুঝতে পারবেন। একটি রাজকীয় বেডরুম, একটি বাথরুম এবং একটি ঝর্ণা সহ শাওয়ার, একটি ডাইনিং রুম, সেই সাথে সাউন্ড সিস্টেমও রয়েছে। এই মোটর হোমটি নিশ্চিত করে যে আপনার যাত্রা কতটা আরামদায়ক এবং কতটা বিনোদনমূলক হতে পারে। এবং এই মোটর হোমের ছাদের উপরে একটি কফি টেবিল রাখা হয়েছে, যা ম্যানুয়ালিভাবে একটি বোতাম চাপ দেওয়ার মাধ্যমে বের হয়ে আসে। শীতের জন্য হিটার এবং গ্রীষ্মের জন্য রয়েছে এসি। এই সমস্ত আরাম পেতে হলে আপনাকে খরচ করতে হবে তিন দশমিক সাত মিলিয়ন ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি যদি এরকম রহস্য, রোমাঞ্চ এবং আনকমন ইন্টারেস্টেড মজার ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে ইন্দ্রজাল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।